প্রতি ফার্স্টে তারা লোভ দেখা বিয়া দিছে, বিয়া দিছে মাইয়া।
টাকা দিয়ে কি কিছু হয়? টাকা দিয়ে কি হয়? আমি টাকার প্রয়োজন নেই আমার।
সম্পর্কটা ছিল মামাতো আর ফুফাতো ভাই বোনের। নিজের ভাগ্য পরিবর্তনের আশায় দুই হাজার এগারো সালের শেষের দিকে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ইসমাইল ও আসমা। এরপর কয়েক দফায় টাকা নিয়ে কখনো রিকশা, কখনো বা ব্যবসা, সবশেষ শ্বশুরের টাকায় সৌদি আরবে চলে যান দিনমজুর ইসমাইল। সেখানে গিয়ে তিনি আর ঝামেলা রাখতে চাননি, তাই অনলাইনে প্রতিবন্ধী স্ত্রীকে দেন তালাক। কিন্তু তা জানতেন না হতভাগী আসমা। আশায় বসেছিলেন কবে বাড়ি ফিরবে স্বামী আমার। ন্যাক্কারজনক এই ঘটনাটি ভোলা সদর উপজেলার পশ্চিম ইলিশা ইউনিয়নের। ভুক্তভোগী ও প্রতিবেশীরা জানিয়েছেন, আসমা শারীরিকভাবে প্রতিবন্ধী হওয়ায় বিয়ের পর ইসমাইল শ্বশুরবাড়ি থেকে নানান অজুহাতে আসবাবপত্র, নগদ টাকা সহ বিভিন্ন সুবিধা নিয়েছেন। ইসমাইল পেশায় দিনমজুর ছিলেন, তাই তাদের পরিবারের খরচ বহন করতে হিমশিম খেতে হতো। এমত অবস্থায় ইসমাইলকে শ্বশুরবাড়ি থেকে অটোরিকশা কিনে দেয়া হয়।
বিয়ার সময় মনে করেন এতে আমনা বাইজি এই সঙ্গে চাইয়াই এরা আনছে, বুঝলেন। হ্যাঁ, এবারে জমি কিনে দিছে এই মায়ের নামে, এবারে একটা অটো রিক্সা কিনে দিছে। দেওয়ার পরে হ্যাঁ বাইরে যাবো তো ওরা না খুশি যাইতো না, কিন্তু হে যে বাইরে যে গেছে অগরে না শুনে গোপনে গেছি যে অন হেয়ানে রইছে। অন এই দেখলাম সব আমাকে পার্শ্ববর্তী জমি, বুঝলেন, আমরা এন সবসময় কোনো জরগা কাবিস কোনো কিছু আমরা দেই না। অন কালকে আচুকা হুনি কি কই গারে ডাইভোর্স করে দিছে, কি রে এই গারে ডাইভোর্স করছে কি আরে, কয় হে ডাইভোর্স করে দিছে, আলা কি আরে দিছে এটা তো আর আমরা কইতে পারি না।
এরপর তাদের সংসার জীবন বেশ ভালোই কেটেছিল। তাদের ঘরে কন্যা সন্তান জন্ম নেয়, যার বর্তমান বয়স বারো বছর। এরপর দিন দিন ইসমাইলের চাহিদা বেড়ে যায়। ইসমাইল নিজ ঘর পাকা করতে শ্বশুরবাড়ি থেকে তার স্ত্রীকে টাকা দিতে বাধ্য করে এবং পরবর্তীতে বায়না ধরে কাজ করতে দেশের বাহিরে যাবে, সেখানেও তাকে টাকা দিতে হবে। মেয়ের সুখের কথা ভেবে বাবা আমির হোসেন ফরাজি তার মেয়ের জামাই ইসমাইলকে নগদ দুই লক্ষ টাকা দেন। এরপর নগদ টাকাও শ্বশুর কর্তৃক কিনে দেয়া অটো বিক্রি করে ইসমাইল সৌদি আরব চলে যান।
আমার বোন আমার ফুফাতো ভাইয়ের কাছে বিয়া দিছি। ওরা ওগো আর্থিক অবস্থা ছিল না, খুবই দুর্বল ছিল। ওরা লোভে পড়ে আমাকে টাকা পয়সা দেখে ওগো লোভে পড়া আমার বোনের বিবাহ করছে।
আমার বিয়ে হয়েছে এগারো সালে। আর আমার বাবার বাড়িতে আমার কইছে জমিন দিতে বলে দুই ঘন্টা, দুই ঘন্টা জমিন দেওয়ার কথা ছিল, দুই ঘন্টা জমিন আমার সাড়ে দশ করে জমিন দিছে। এবং আমার ঘর করার কথা ছিল, একটা বিচার হয়েছিল, টাকা হচ্ছে পঞ্চাশ হাজার আনে নাই। তারপরে আবার আমার মালামাল যা ছিল সুকেস সুকেস দিছে, ওয়ার্ড্রোব দিছে, ঘরের টেবিল দিছে মেয়েরে, আমার যা মালামাল লাগবে সব দিয়ে দিছে, অটো রিক্সাও দিছে সারা বিচারের পরে আর কি।
সব সব মানুষের কি একসাথে বসে তারপরে তারা সিদ্ধান্ত করছে যে একটা অটো রিক্সা দিত, তার জন্য দিছে। কিন্তু অটো রিক্সার কথা বলা ছিল না এই সময়, যে এই বিষয়টা জানি না।
ডিভোর্সের বিষয়টা জানতে পারছেন কোন সময়?
মাগরিবের আজানের পরে।
এরপর সময় গুনতে গুনতে চার বছর হলো ইসমাইল প্রবাস থেকে বাসায় ফেরেনি। তবে তার স্ত্রী আসমা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারেন বেশ কিছুদিন হলো সে প্রবাস থেকে দেশে এসে তার স্ত্রী সন্তানদের খোঁজ খবর না নিয়ে ঢাকায় তার বোনের বাসায় উঠেছেন। পরে মিথ্যা কথা বলে তার মা মাসুমা বেগমকে ঢাকায় নিয়ে বোনের বাসায় সাক্ষাৎ করে পুনরায় প্রবাসে চলে যান। এরপর ইসমাইল মুঠোফোনে স্ত্রী আসমাকে জানায় ডিভোর্স পেপার পাঠিয়ে দেওয়া হয়েছে।
ওই যে ঘর দিব, জমিন পাঁচ ঘন্টা দিব, ঘর উড়িয়ে দিব কইছে, আর জমিন পাঁচ ঘন্টা দিব।
আর ওই অটো রিক্সা
আর অটো রিক্সার কথা হিসেবে তো কথা হয়নি, আমি সেটা জানি না, আমি আসিলাম না বাবু বিয়ার সময় আমি
ওটা বোনের।
এখন কি কি দিচ্ছে এটা বলেন।
দাঁড়া আসিলাম না। আর অটো রিক্সা পরে ওই চাল্লিশ বস্তার পরে অটো রিক্সা কিনে দিছে নব্বই হাজার টাকা।
আর
আর জমিন কইছে বাইতন দিবে, এতন দেয় না, ওই কোন বাইলাখালির কোন দিছে, কদ্দুরা কদ্দুরা দিছে এটা জানি না আমি।
জমিন দিছে তো।
বড় ছেলে, আপনার বড় ছেলে বাইরে গেছে কি এই বিয়ের পরে না আগে?
আমার ছেলেকে সবাই দেড় বছর দুই বছর ধরে গেছে।
আবার ছেলের এমন কর্মকাণ্ডে মা বলেন, বিয়ের সময় টাকা জমি সহ অনেক দাবি ছিল, কিন্তু মেয়ের পক্ষ তা পূরণ করতে পারেনি। তবে ঘটনা কতটুকু সত্য তা না হয় অভিযুক্ত ইসমাইলের মুখেই শুনে আসি। তাহলে কি এই সকল সুবিধা ভোগ করার জন্যই আসমাকে প্রতিবন্ধী জেনেও বিয়ে করেছেন ইসমাইল, নাকি ভিন্ন কিছু?
প্রতি পাঁচটি তারা লোভ দেখায় বিয়া দিছে, বিয়া দিছে মাইয়া।
আমি তো ডিভোর্সের কাগজ পাঠাইছি কেন, এখন আমার জায়গা পড়ছে না। তো আমি দেশে যখন গেছি কেউ জানতো না, আমার ফ্যামিলি, আমার রক্তের মা, যে মা জন্ম দিয়েছে দশ হাজার দিন, সেই মাও জানতো না। তারে মিথ্যা কথা কয়ে আমি আনছি, পড়ছে না বলতে তারা জানে, এখন টাকা তো গেছে না গেছে এরা জানে। আমি তো আমার কথা হয় না, আমার বউ আমার কথা হয় না। আমি এইসব আমি হ্যাঁ, আমার টাকা তো আমার টাকা দিয়ে কি কিছু হয়? টাকা দিয়ে কি হয়? আমি টাকার প্রয়োজন নেই আমার।
Ananta Hasan Masud, Bangla T V news desk.